দুদিন আগেই সরকার পতনের আশঙ্কা করেন শেখ হাসিনা। জানাবো মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছেন হাসিনা পুত্র জয়, এখনও রয়েছেন ভারতে। এবং সর্বশেষ জানাবো শুধু ক্ষমতায় যাওয়ার স্বপ্ন কেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুদিন আগেই সরকার পতনের আশঙ্কা করেন শেখ হাসিনা। পাঁচ আগস্ট সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন জানিয়েছে, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি জানান, বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের একজন আত্মীয়। সূত্র জানায়, গত বছরের চার আগস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনের নির্দেশনা পেয়ে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করেন এবং অস্ট্রেলিয়া আশ্রয় নেন। ওই আত্মীয় জানান, শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশ দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি, যাতে লেখা ছিল নো ওয়ান স্টে here. এই বার্তার অর্থ বুঝতে কারোর সময় লাগেনি। এটি ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারো প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর পাঁচ আগস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারত চলে যান। পরে শেখ রেহানা লন্ডন চলে যান। ইতোমধ্যে শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হত্যা, গুম, দুর্নীতি ও অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগে দায়ের হওয়া মামলায় সাবেক সরকারের বহু প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য বর্তমানে কারাগারে আছেন। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে কয়েকজন জ্যেষ্ঠ নেতাও গ্রেপ্তার হয়েছেন। তবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই সরকার পতনের আগেই দেশ ত্যাগ করে বিভিন্ন দেশে যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরে নিরাপদ আশ্রয় নিয়েছেন। এছাড়া স্বজনদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে বলে জানা গেছে। এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের মধ্যে কেবল একজনের গ্রেপ্তারের তথ্য নিশ্চিত হওয়া গেছে। তিনি হলেন শেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি সাবেক চিফ হুইপ ও শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহর পুত্র। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তাকে গ্রেপ্তার করা হয়। অস্ট্রেলিয়ায় অবস্থানরত বঙ্গবন্ধু পরিবারের ওই সদস্য জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট বিকেলে শেখ হাসিনা বুঝতে পারেন যে তার সরকার আর টিকবে না। ওই সময় তিনি পরিবারের কয়েকজন সিনিয়র সদস্যদের সঙ্গে আলাপ করে আশঙ্কা প্রকাশ করেন এবং বলেন, পরিস্থিতি অনুকূলে নেই, সুরক্ষার জন্য সবাইকে দেশ ছাড়ার প্রস্তুতি নিতে হবে। তিনি পরিবারের সদস্যদের উদ্দেশ্যে ওই বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়ারও নির্দেশ দেন।
মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছেন হাসিনা পুত্র জয়, এখনও রয়েছেন ভারতে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যুক্তরাষ্ট্র প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয় ঈদুল আজহার আগেই ভারতে এসেছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, জয় মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছেন, এখনও তিনি ভারতে রয়েছেন। শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ভারতে আশ্রয় নেওয়ার পরেই প্রথম পরিবারের কারোর সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি বর্তমানে নয়াদিল্লিতে নিশ্ছিদ্র নিরাপত্তায় সেফ হাউসে রয়েছেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, জয়ের বর্তমানে কোনো প্রকাশ্য অনুষ্ঠানে অংশগ্রহণের কোনো পরিকল্পনা নেই। তার সফর সূচির বিস্তারিতও জানা যায়নি। জয়ের ভারত সফর এবং মায়ের সঙ্গে দেখা করার ব্যাপারে ভারত সরকারের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। মানব জমিনে প্রকাশিত আগের খবরে জানানো হয়েছিল, ভারতে আসার জন্য জয়ের তড়িঘড়ি মার্কিন নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট সংগ্রহ করেছেন। ভারতে আসার জন্য ভারতীয় ভিসার আবেদন করে তা পেয়ে যান তিনি। হাসিনার সঙ্গে জয়ের দেখা করার বিষয়ে ভারত সরকারের থেকেও সবুজ সংকেত পাওয়ার কথা সূত্র মারফত জানা গেছে। এই ঈদ মিলনে হাসিনা কন্যা পুতুলও যোগ দিয়েছিলেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক ডিরেক্টর হিসেবে দু হাজার তেইশ সাল থেকে দিল্লিতে রয়েছেন। তবে হাসিনা ও পুতুল দিল্লিতে থাকলেও তাদের মুখোমুখি হওয়ার কোনো খবর এখন পর্যন্ত জানা যায়নি। গত মাসে জয় মার্কিন নাগরিকত্বের জন্য আবেদন করেছিলেন। অল্প সময়ে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যান। জানা গেছে, গ্রিন কার্ড একজন ব্যক্তিকে আমেরিকার বাইরে ভ্রমণ করতে দেয় না। সজীব ওয়াজেদ জয়ের আমেরিকার বাইরে ভ্রমণের জন্য পাসপোর্টের প্রয়োজন ছিল। এক আওয়ামী লীগ নেতার মতে, বর্তমান Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার তার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করার পর বর্তমান পরিস্থিতিতে তাকে মার্কিন পাসপোর্ট নিতে হয়েছে। শুধু ক্ষমতায় যাওয়ার স্বপ্ন কেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সেই শিশুরাই একদিন রাষ্ট্রের হাল ধরে বুক চিতিয়ে দেশপ্রেমে ঝাঁপিয়ে পড়ে। তাদের ভেতরে দেশপ্রেম জাগ্রত হয় ছাত্রজীবন থেকেই, যার প্রমাণ আমরা বারবার পেয়েছি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে পাকিস্তানের বিরুদ্ধে গণ আন্দোলনের অগ্রভাগে ছিলেন ছাত্ররাই। পাকিস্তানের শোষণ শাসনের বিরুদ্ধে আন্দোলনের বীরত্ব গাথা ছাত্রদেরই। পরে সর্বস্তরের জনতা আন্দোলনকে বেগবান করেছিলেন। সেই আন্দোলনে শহীদ হয়েছিলেন ছাত্র আসাদুজ্জামান, মতিউর রহমান, শহীদ আমানুল্লাহ, ডক্টর শামসুজ্জামান জোহা সহ নাম না জানা আরও অনেকেই। তারা সেদিন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশমাতৃকা রক্ষায়। তারা আজ ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছেন। পৃথিবীর ইতিহাসে Bangladesh যতদিন থাকবে ততদিন এই শহীদদের মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। এরপর এলো একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ। তখনও ছাত্ররাই নেতৃত্ব দিয়েছিলেন। তাদের নেতৃত্বে যুদ্ধ করেছিলেন কৃষক, শ্রমিক থেকে শুরু করে ছাত্র জনতা।
লাখো শহীদের রক্তের বিনিময়ে তারা ছিনিয়ে এনেছিলেন স্বাধীনতা। একাত্তরের যুদ্ধকে নিজেদের কুক্ষিগত করা আওয়ামী লীগ প্রধান শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতে গ্রেপ্তার হন। কেউ বলেন তিনি আত্মসমর্পণ করেছিলেন, সেই বিতর্কে নাইবা গেলাম। তিনি পাকিস্তানে বন্দী রইলেন আর তার দলের প্রথম সারির নেতারা সব ভারতে পলায়ন করলেন। তার পরিবার পাকিস্তানিদের দেখভালে রাজার হালেই ছিলেন। তখন দিকভ্রান্ত এক জাতি, কেউ কল্পনাও করেননি ওই সময় একটি বাহিনীর মেজর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। পাকিস্তানিদের অত্যাধুনিক অস্ত্রের সামনে শুধু বাঁশের লাঠি হাতে নিয়ে দেশমাতৃকার টানে হাজার হাজার ছাত্র যুবক নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে যুদ্ধ করেছেন। শহীদ জিয়া জাতিকে একটি স্বাধীন দেশ উপহার দিয়ে নিজে অন্তরালে চলে গিয়েছিলেন। সেই সাধারণ জনগণের ত্যাগ ছিনতাই করে ফেলল আওয়ামী লীগ। যে দলের সিনিয়র নেতারা ভারতে পালিয়েছিলেন তারাই পরবর্তী সময়ে সরকার গঠন করে দেশটাকে গ্রাস করে ফেললেন। ব্যাংক ডাকাতি থেকে শুরু করে লুটপাট, চুরি, রাহাজানি, ছিনতাই কি না আছে তাদের ঝুলিতে। আওয়ামী লীগ নিজস্ব বাহিনী তৈরি করে এক রাম রাজত্ব কায়েম করেছিল। অন্য কোনো দল বা মানুষের কথা বলার কোনো অধিকারই ছিল না তখন। বৈষম্য মানুষ টের পেল হারে হারে। ত্যক্ত বিরক্ত সাধারণ জনগণের ভেতরে ভেতরে ক্ষোভ দানা বাঁধতে লাগলো। তারা এ থেকে অবসান চাইতো, কিন্তু সাহস করে বলতে পারত না। যার ফলাফল দেশপ্রেমিক একদল সেনাবাহিনীর হাতে পনেরো আগস্টের মতো মর্মান্তিক ঘটনা। আবারও দেশ নেতৃত্ব শূন্য, দেশের প্রয়োজনে আবার ছাত্র জনতার শহীদ জিয়াকেই অন্তরাল থেকে বের করে নিয়ে এলেন। এই এক অত্যাশ্চর্য ঘটনা। একটানা নয় মাস যুদ্ধ করে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি। এত অল্প সময়ে পৃথিবীতে মনে হয় না আর কোনো জাতি এমন স্বাধীনতা পেয়েছে। স্বাধীনতার ঘোষক মহানায়ক মেজর জিয়াউর রহমান দেশ পুনর্গঠনের জন্য তৈরি করলেন Bangladesh ন্যাশনাল পার্টি। তাকে দেশের সর্বস্তরের মানুষ সমর্থন দিলেন। শহীদ জিয়ার সততা ও বিচক্ষণ নেতৃত্ব মানুষকে আকর্ষিত করল। চারদিকে তার জয় জয়কার। তিনি অল্প কিছুদিনের মধ্যেই হয়ে উঠলেন অবিসংবাদিত নেতা। তিনি দেশ গড়তে গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে চললেন। তার অক্লান্ত পরিশ্রম মানুষকে নাড়া দিল। মানুষের হৃদয়ের মণিকোঠায় তিনি অল্প সময়ের ব্যবধানে ঢুকে গেলেন। আজকের বিএনপি বেঁচে আছে শহীদ জিয়ার আদর্শেই। মানুষ সবসময় বিএনপিকে ন্যায় নীতিতেই দেখতে চায়। এদেশের মানুষ প্রাণ উজাড় করে ভালোবাসে বিএনপিকে, ভালোবাসে শহীদ জিয়াকে। শহীদ জিয়ার দেখানো পথেই বেগম জিয়া হেঁটেছিলেন, যার ফলে তিনি তিনবার প্রধানমন্ত্রী হন, বনে যান এদেশের অপ্রতিদ্বন্দ্বী এক নেতৃত্বে, যার ধারে কাছেও আর কোনোদিন কেউ যেতে পারবে কিনা সন্দেহ আছে। সেই দলটির কাছে মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি। উনিশশো আটাত্তর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিএনপির জনপ্রিয়তা এক বিন্দুও কমেনি। আর বিএনপির ভরসাও সেই সাধারণ জনগণই। আজকে মানুষ সেই আদর্শিক বিএনপিকেই দেখতে চায়। সেখান থেকে বিচ্যুত হলে মানুষ বুকে কষ্ট চেপে হয়তো মুখ ফিরিয়ে নেবে। এই বাস্তবতা বিএনপি যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। সর্বশেষ চব্বিশের আন্দোলনেও ছাত্ররাই ছিল অগ্রভাগে। মূলত ছাত্রদের নেতৃত্বেই সাধারণ জনগণ মৃত্যুকে আলিঙ্গন করে আন্দোলনকে বেগবান করেছে।
আহা, আবু সাইদ মুগ্ধদের হাসি মুখে প্রাণ বিলিয়ে দেওয়া এ এক জ্বলন্ত ইতিহাস। দিনের আলোয় কিভাবে তাদের বুক ঝাঁঝরা করে দেওয়া হলো। ছোট্ট বাচ্চাগুলোর এই কেমন টান দেশের প্রতি। সত্যি স্যালুট চব্বিশের শহীদদের প্রতি। তোমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তান, তোমাদের অবদান কি ভোলা যায়? ইতিহাসের পাতায় তোমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রবে। হাসি মুখে প্রাণ বিলিয়ে দেওয়া ছেলেগুলোকে কিভাবে মূল্যায়ন করবে এ জাতি? কিন্তু এই আন্দোলন একদিনে তৈরি হয়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।